শোনো, শেষ রমজান এমন একটা সময় যেদিন আকাশ থেকে একটা আওয়াজ নেমে আসবে আর মানুষ নিজের হৃদস্পন্দনটাও অনুভব করতে ভুলে যাবে। তুমি যদি সত্য জানতে চাও, তাহলে মনোযোগ দিয়ে শোনো। রমজান, যে মাসে আল্লাহ বান্দাকে রহমত, মাগফিরাত আর নাজাত দেন, কিন্তু কিয়ামতের ঠিক আগে সে শেষ রমজান হবে অন্যরকম। মানুষের মুখে তখন থাকবে অভাবের ছাপ, ক্ষুধা, পানি, বৃষ্টি সবই কমে যাবে। দুনিয়া হবে অস্থির, বাজার হবে শূন্য, আর মানুষের মনে ভর করবে অজানা এক ভয়। একদিন হঠাৎ আকাশ অদ্ভুতভাবে কেঁপে উঠবে। চারদিক থেকে একটা প্রচণ্ড শব্দ ছুটে আসবে। এটা কোনো বজ্রপাতের শব্দ নয়, কোনো যুদ্ধের শব্দও নয়। এটা হবে আল্লাহর পক্ষ থেকে একটি ভয়ঙ্কর সতর্কবার্তা। এমন শব্দ যেটা শুনলে শক্ত মানুষেরও হাঁটু কেঁপে যাবে। মানুষ একে অপরকে খুঁজবে, ডাকবে, "মানুষ কোথায়? কেউ কথা বলছো না কেন?" কিন্তু আশ্চর্যভাবে তারা মানুষের আওয়াজ খুঁজে পাবে না। সবাই থাকবে, তবু নীরব। কারণ যখন আল্লাহ আকাশকে কাঁপিয়ে দেন, তখন মানুষের আওয়াজ হারিয়ে যায় আর দুনিয়া থমকে দাঁড়ায়। জ্ঞানীরা বলবে, এটাই সেই সময় যেটার কথা আমরা শুনে এসেছি। আর গাফিল লোকেরা তখন বুঝবে, দুনিয়ার শক্তি, ক্ষমতা, প্রযুক্তি কোনো কিছুই তাদের বাঁচাতে পারবে না। শেষ রমজান মনে করিয়ে দেবে, তুমি যদি আল্লাহর কাছে ফিরে না আসো, তাহলে দুনিয়া তোমাকে কোনো দিন রক্ষা করতে পারবে না। সবশেষে একটা অনুরোধ, সত্য জানতে চাইলে, কিয়ামত, জান্নাত, জাহান্নাম আর ইসলামের গোপন বাস্তবতা জানতে চাইলে আবার ফিরে আসবে, কারণ পরের ভিডিওতে এমন কিছু জানাবো যা তোমার জীবন বদলে দিতে পারে ইনশাল্লাহ।